জোহার, নমস্কার বন্ধুগণ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু গত চার তারিখে প্রকাশিত হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে আলোচিত এবং চর্চিত যে লোকসভা কেন্দ্র তা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্র। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছো, তার কারণ এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দুইজন যে হেভিওয়েট প্রার্থী, সেই হেভিওয়েট প্রার্থী কিন্তু লড়াই করছেন। একদিকে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা দীপকঅধিকারী, যাকে সবাই দেব বলেই জানে। আর অপরদিকে রয়েছে কিন্তু খড়গপুরের জয়ী এমএলএ হিরণ চট্টোপাধ্যায়, যিনি যিনিও একজন বাংলার বিখ্যাত, বাংলা চলচ্চিত্র জগতের একজন বিখ্যাত অভিনেতা। উনিও কিন্তু এবার বিজেপির প্রার্থী হয়ে বিজেপির টিকিটে কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সরাসরি যে লড়াইয়ের ময়দানে, সেই লড়াইয়ের ময়দানে নেমেছেন। কিন্তু শেষ পর্যন্ত যে ফলাফল, সেই ফলাফল দেখতে পাওয়া যায় যে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দীপকঅধিকারী অর্থাৎ দেব, দেব কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তো চলো দেখা যাক এই ঘাটাল লোকসভা কেন্দ্রের যে বিধানসভা নিরিখে যে ফলাফল, কোন বিধানসভায় কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো। তো প্রথমেই বলি, এই ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা পড়ে, সেই বিধানসভার নামগুলি তোমরা প্রথমে দেখতে পাচ্ছ। পশ্চিম পাঁশকুড়া, সাবাং, পিঙ্গল, ডেবরা, দাসপুর, ঘাটাল এবং কেশপুর, এই সাতটি বিধানসভা রয়েছে। তো প্রথমেই চলে আসি পাঁশকুড়া পশ্চিম। পাঁশকুড়া পশ্চিমে এখানে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ আট হাজার দুশো উনচল্লিশটি। ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার চব্বিশটি। পিঙ্গলে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার ছশো সাতাশটি। ডেবরাতে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তৃণমূল কংগ্রেসের চুরানব্বই হাজার পাঁচশো উনষাটটি। দাসপুরে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ তেরো হাজার ছশো নব্বইটি এবং ঘাটালে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ ন হাজার দুশো উননব্বইটি। আবার কেশপুরে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার একশো তিরিশটি। তো তোমরা তো বন্ধুগণ, তোমরা সকলে আশা করছি জানো যে বাংলার চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা দীপকঅধিকারী ওরফে দেব, ওনার যে জন্মভূমি, সেই জন্মভূমি হচ্ছে কেশপুরে। আর কেশপুরে ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা, সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার একশো তিরিশ। অর্থাৎ ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা তা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে কেশপুরে এবং সবচেয়ে কম পরিমাণে রয়েছে ডেবরাতে। ডেবরাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো উনষাটটি।
তো চলো বন্ধুগণ, এরপর চলে আসি এই ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়, উনি কোথায় কত পরিমাণে ভোট পেয়েছেন। তো প্রথমেই চলে আসি পাঁশকুড়া পশ্চিম। পাঁশকুড়া পশ্চিমে উনি কিন্তু তৃণমূল কংগ্রেসের তুলনায় এখানে বেশ কিছুটা কয়েকশো ভোটের মার্জিনে এখানে এগিয়ে রয়েছেন। এখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ আট হাজার চারশো পনেরোটি। সাবাঙ্গে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পঁচানব্বই হাজার তিনশো একচল্লিশ। পিঙ্গলে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার সাতশো চোদ্দ। ডেবরাতে উনি পেয়েছেন অষ্টআশি হাজার সাতশো তিরানব্বই। দাসপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা সাতানব্বই হাজার একশো উনআশি এবং ঘাটালে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লক্ষ চার হাজার আটশো চুরাশি। আর কেশপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটান্ন হাজার সাতশো বাহাত্তর। অর্থাৎ এই বিধানসভা নিরিখে সবচেয়ে বেশি পরিমাণে যদি দেখা দেখতে পাওয়া যায়, তাহলে বিধানসভা নিরিখে যদি দেখতে পাওয়া যায় তাহলে পাঁশকুড়া পশ্চিমে কিন্তু ডক্টর হিরণ চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোটের সংখ্যা রয়েছে সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন কিন্তু কেশপুরে। কেশপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটান্ন হাজার সাতশো বাইশ। তো চলো এরপর দেখা যাক যে টোটাল ভোটের সংখ্যা কত। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই বিধানসভা ভিত্তিক এবং সাথে যে পোস্টাল ব্যালট ছিল সেই পোস্টাল ব্যালট পেপার যোগ যোগ করলে এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপকঅধিকারী ওরফে দেবের ভোট সংখ্যা দাঁড়ায়, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়ায় আট লক্ষ সাঁইত্রিশ হাজার নশো নব্বই। অর্থাৎ একটা যে বিরাট ভোট উনি পেয়েছেন, প্রায় পঞ্চাশ পার্সেন্টেরও উপরে কিন্তু উনি এখানে ভোট পেয়েছেন। এবং অপরদিকে এখানের বিজেপি প্রার্থী ওনার প্রাপ্ত ভোটের মোট প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পোস্টাল ব্যালট নিয়ে ছ লক্ষ পঞ্চান্ন হাজার একশো বাইশটি ভোট উনি পেয়েছেন। অর্থাৎ দেখতে পাওয়া যায় প্রায় দেড় লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে, হ্যাঁ বন্ধুগণ, বলা যেতে পারে প্রায় দেড় লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপকঅধিকারী ওরফে দেব যিনি এগিয়ে রয়েছেন। অর্থাৎ ভোটের মার্জিনটা প্রায় দেড় লক্ষের মতো, দেড় লক্ষেরও বেশি ভোটের মার্জিনে কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপকঅধিকারী জয়লাভ করেছেন। তো বন্ধুগণ, এই ছিল ঘাটাল লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক যে ফলাফল, সেই বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এই রকম বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে কিন্তু অন্য কোনো লোকসভা কেন্দ্রে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।